আয়ান বন্ধুর চোখের দিকে গভীর চোখে তাকাই, মনে মনে আওড়াই,
আমার বোনের সাথে শালা তুই এত কিছু করলি, আমিই জানলাম না।
আলতাফ সাহেব লায়লাকে বলল,
লাইলা, তুমি একটু অনিকাকে নিয়ে আসো তো।
অনিকার নাম শুনে আমানের চিত্ত পুলকিত হল। আয়ান চুপচাপ বসে আমানের কাণ্ড দেখছে। কলেজ জীবনের একটা কথা মনে পড়ে গেল তার। তখন আয়ান আর আমান সবে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। আমানকে যে মেয়েই পছন্দ করে না কেন আয়ান তাকে পটিয়ে নিত। এমনকি শায়লা নামের একটা মেয়েকে আমানের অনেক ভালো লেগেছিল। বন্ধুকে সেই ব্যাপারে জানালে আয়ান সেই মেয়েটাকে নিজ দায়িত্বে নিজের প্রেমিকা বানিয়ে নেয়। তাই আমান সেদিন আয়ানকে রাগ করে বলেছিল,
আমি এমন কাউরের গার্লফ্রেন্ড বানাবো দেখিস, তুই লাইন মারা তো দূরে থাক, আমার সাথে তাকে দেখলেই লজ্জা পাবি।
আমান সত্যি সেটাই করেছে, তার নিজের বোনেরই প্রেমিক হয়েছে। আয়ানের আকাশ পাতাল চিন্তার মাঝেই ড্রয়িং রুমে লায়লা অনিকাকে নিয়ে আসলো। অনিকা আমানের দিকে চোখ তুলেও তাকাচ্ছে না, কিন্তু আমান চাতক পাখির মতো তাকিয়ে আছে তার প্রণয় কুমারীর দিকে, যাকে এবার সে চিরতরে নিজের করে নেবার জন্য এসেছে। আর তার প্রণয় কুমারী অভিমান দেখিয়ে দূরে যেতে পারবে না। অনিকাকে একদম আমানের মুখোমুখি বসানো হলো। অনিকা ভাবতেই পারছে না ছেলেটা নিজের কথাকে এত তাড়াতাড়ি সত্যি করে দেবে। অতিরিক্ত অস্বস্তি হচ্ছে অনিকার, কারণ আমান এক নজরে তাকিয়ে আছে তার দিকে, আর তার ভাই সরু দৃষ্টিতে তাকিয়ে আছে আমানের দিকে। আমানের বাবা মা অনিকার সাথে কথা বলল। তাদের তেমন কিছু জানার নেই, মেয়েকে তারা আগে থেকেই চিনে। ছেলের জেদের কাছে হার মেনে এই রাত্রিবেলা তারা মেয়ে দেখতে এসেছে। রাজিয়া বেগম চা মুখে দিতে দিতে বললেন, আমার মনে হয় আমান আর অনিকাকে কিছুক্ষণ একা কথা বলতে দেওয়া প্রয়োজন। রাজিয়া বেগমের কথায় সবাই সম্মত হলেন। আমান যেন এই কথারই অপেক্ষায় ছিল। অনিকা উঠতেই সে অনিকার পিছন পিছন হাঁটা শুরু করল। অনিকার রুমের ভিতরে আসার সাথেই আমান দরজা আটকে দিল। অনিকার যেন নিঃশ্বাস আটকে গেল এমন অবস্থা। তবুও কাঁপা কাঁপা গলায় বলল,
দরজা কেন আটকাচ্ছ?
আমান অনিকার কথা পাত্তা না দিয়ে অনিকার মুখোমুখি এসে দাঁড়ালো। অনিকার পুরো শরীরে কাঁপুনি ধরে গেল এবার। আমান শান্ত কণ্ঠে বলল,
আমার ফোন কেন ধরছিলে না? আমি বলছি না আমার দূরত্ব সহ্য হয় না? অভিমান করো যাই করো, ফোন কেন বন্ধ করছো? এমন ব্যবস্থা করে যাব আজকের পর কখনো অভিমান করে দূরে যেতে পারবে না।
অনিকা ঘাংতে শুরু করল। ছেলেটার জেদ সম্পর্কে অবগত সে, কিন্তু একদিনের মধ্যে যে বিয়ের প্রস্তাব এনে হাজির হবে সেটা কল্পনাতেও আসেনি ওর। অবশ্য সে একবার বলেছিল রাগ করে ছেড়ে চলে যেতে চাইলে ডাইরেক্ট বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসবে, আর ও সেটাই করেছে। আমান এগিয়ে এসে অনিকার কপালে চুমু এঁকে দিল।
আমার বউ হওয়ার জন্য প্রস্তুত হও। আমি প্রেমিক হিসাবে ভীষণ সভ্য ভদ্র, কিন্তু আমি জামাই হিসাবে কিন্তু ততটাই অসভ্য অভদ্র হব।
নিজের কথা শেষ করে আমান ড্রয়িং রুমে চলে গেল, আর অনিকা সেখানেই মূর্তির মতো দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ সময় গড়ালো, তারপর অনিকা ধীর পায়ে হেঁটে গিয়ে এসে সবার সাথে বসল, আর একটিবারের জন্য ভুলেও আমানের দিকে তাকালো না। ঘুম ভাঙতেই নিজেকে বিছানায় আবিষ্কার করল শিমু। কিছু মনে করার চেষ্টা করল, ভাবল সে তো গাড়িতে ছিল, বিছানায় এলো কিভাবে? মনে পড়ল কাঁদতে কাঁদতে গাড়িতে ঘুমিয়ে যাওয়ার কথা। তাহলে কি সাফওয়ান তাকে নিয়ে এসেছে? কিন্তু কেমন করে নিয়ে এসেছে, কোলে করে নয় তো? ভাবতেই শিমুর কান গরম হয়ে গেল। শেষমেশ ওই লকটার কোলে উঠেছে ও। নিজেকে নিজেই কতক্ষণ বকাঝকা করল। তার ভাবনার মাঝেই সাফওয়ান ওয়াশরুম থেকে বের হলো চুল মুছতে মুছতে। শিমু সেদিকে তাকিয়ে ভ্রুকুচকে নিল। মনে মনে ভাবল, এত বড় দামড়া ছেলে একটা মেয়ের সামনে কিভাবে থ্রি কোয়ার্টার প্যান্ট আর সেন্ডো গেঞ্জি পরে দাঁড়িয়ে থাকতে পারে? এর কি লজ্জা নেই? সাফওয়ান শিমুর দিকে তাকিয়ে অমায়িক হাসি দিল। শিমুর সেই হাসিতে গা জ্বলে গেল। সাফওয়ান ড্রেসিং টেবিলের সামনে গিয়ে চুলে চিরুনি চালাতে চালাতে বলল,
প্রায় 3 ঘন্টার রাস্তা তো ঘুমিয়ে এলেন, এখনও কি ঘুমানোর প্ল্যানিং আছে নাকি?
শিমু সাফওয়ানের কথার উত্তর দেবার প্রয়োজন বোধ করল না। চুপচাপ উঠে নিজে পোশাক নিয়ে ওয়াশরুমে চলে গেল। সাফওয়ান শিমুর যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে বলল,
ঘুম থেকে উঠেই ঝাঁঝ লবঙ্গ ঝাঁঝ দেখানো শুরু করে দিয়েছে।
আমানের পরিবার একটু আগেই চলে গেছে। উনিকে বসে বসে দাঁত কামড়াচ্ছে। আলালাফ বিয়ে সম্পর্কে তেমন কিছু জানায়নি আমানের পরিবারকে, শুধু বলেছে, দেখেন ভাই, হুট করেই তো বিয়ের মতো এত বড় কাজ সম্পূর্ণ করা যায় না, তার জন্য সময় প্রয়োজন, আর ছেলে মেয়েদেরও আর একটু নিজেদের জানার বোঝার প্রয়োজন। আর আমার বড় ছেলে আজকেই ঢাকা গেছে, আমি চাচ্ছিলাম আর একটু সময় নিতে।
অনিকা ঘামতে শুরু করল। ছেলেটার জেদ সম্পর্কে অবগত সে, কিন্তু একদিনের মধ্যে যে বিয়ের প্রস্তাব এনে হাজির হবে সেটা কল্পনাতেও আসেনি ওর। অবশ্য আমান একবার বলেছিল, রাগ করে ছেড়ে চলে যেতে চাইলে ডাইরেক্ট বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসবে, আরও সেটাই করেছে। আমান এগিয়ে এসে অনিকার কপালে চুমু এঁকে দিল।
আমার বউ হওয়ার জন্য প্রস্তুত হও। আমি প্রেমিক হিসেবে ভীষণ সভ্যভদ্র, কিন্তু আমি জামাই হিসেবে কিন্তু ততটাই অসভ্য অভদ্র হব।
নিজের কথা শেষ করে আমান ড্রয়িং রুমে চলে গেল, আর অনিকা সেখানেই মূর্তির মতো দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ সময় গড়ালো, তারপর অনিকা ধীর পায়ে হেঁটে গিয়ে এসে সবার সাথে বসল, আর একটি বারের জন্য ভুলেও আমানের দিকে তাকালো না। ঘুম ভাঙতেই নিজেকে বিছানায় আবিষ্কার করল শিমু। কিছু মনে করার চেষ্টা করল, ভাবল সে তো গাড়িতে ছিল, বিছানায় এলো কিভাবে? মনে পড়ল কাঁদতে কাঁদতে গাড়িতে ঘুমিয়ে যাওয়ার কথা। তাহলে কি সাফওয়ান তাকে নিয়ে এসেছে? কিন্তু কেমন করে নিয়ে এসেছে, কোলে করে নয়তো? ভাবতেই শিমুর কান গরম হয়ে গেল। শেষমেশ ওই লোকটার কোলে উঠেছে ও। নিজেকে নিজেই কতক্ষণ বকাঝকা করল।
তার ভাবনার মাঝেই সাফওয়ান ওয়াশরুম থেকে বের হলো চুল মুছতে মুছতে। শিমু সেদিকে তাকিয়ে ভ্রুকুচু কে নিল। মনে মনে ভাবল, এত বড় দামড়া ছেলে একটা মেয়ের সামনে কিভাবে 3/4 প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে দাঁড়িয়ে থাকতে পারে? এর কি লজ্জা নেই? সাফওয়ান শিমুদিকে তাকিয়ে অমায়িক হাসি দিল। শিমুর যেন সে হাসিতে গা জ্বলে গেল। সাফওয়ান ড্রেসিং টেবিলের সামনে গিয়ে চুলে চিরুনি জ্বালাতে চালাতে বলল,
প্রায় 3 ঘন্টার রাস্তা তো ঘুমিয়ে এলেন, এখনও কি ঘুমানোর প্ল্যানিং আছে নাকি?
শিমু সাফওয়ানের কথার উত্তর দেবার প্রয়োজন বোধ করল না। চুপচাপ উঠে নিজের পোশাক নিয়ে ওয়াশরুমে চলে গেল। সাফওয়ান শিমুর যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে বলল,
ঘুম থেকে উঠেই ঝাঁঝালবঙ্গ ঝাঁচ দেখালো শুরু করে দিয়েছে।
আমানের পরিবার একটু আগেই চলে গেছে। অনিকা বসে বসে দাঁত কামড়াচ্ছে। আলতাফ বিয়ে সম্পর্কে তেমন কিছু জানায়নি আমানের পরিবারকে, শুধু বলেছে,
দেখেন ভাই, হুট করেই তো বিয়ের মতো এত বড় কাজ সম্পন্ন করা যায় না, তার জন্য সময় প্রয়োজন। আর ছেলে মেয়েদেরও আরেকটু নিজেদের জানা বোঝার প্রয়োজন। আর আমার বড় ছেলে আজকেই ঢাকা গেছে, আমি চাচ্ছিলাম আরেকটু সময় নিতে।
সিরাজ ও আলতাফের কথার ওপর কোনো কথা বলেনি। তারাও কিছু সময় দিয়ে গেছেন বিয়ের সম্পূর্ণ প্রস্তুতির জন্য। আয়ান পুরো ড্রয়িং রুমে পায়চারি করছে। অনিকা ভাইয়ের অবস্থা দেখে মেঝেতে নখ খুঁড়ছে। আয়ান অনিকার পাশে গিয়ে বলল,
তুই আমার ওই বোকা বোনটা না, যাকে আমি প্রেমের পও সে জানে না?
আবার জোরে নিঃশ্বাস নিয়ে বলল,
আর আমন, ও তো আমার ছোটকালে সেই বলদ বন্ধুটা, যে নাকি ভজা মাছ উল্টে খেতে জানে না।
নিজের কথা শেষ, আয়ান আহম্মকের মতো বসে রইল। তার এতদিনের হিসেব সব উল্টো হয়ে যাচ্ছে। রাজিয়া বেগম এসে সোফার ওপর বসলেন। মনে মনে তিনি একটু সাফওয়ান শিমুর প্রতি রাগান্বিত, তাই পরিবারের কারোর সাথেই তিনি প্রয়োজন ব্যতীত কথা বলছেন না। লায়লা বেগম সকল খাবারের উদ্দেশ্যে ডাকলেন। অনিকা ধীর পায়ে হেঁটে গিয়ে খাবার টেবিলে বসল। ধীরে ধীরে সবাই গিয়ে টেবিলে বসে পড়লে লায়লা বেগম খাবার সার্ভ করতে করতে বললেন,
সাফওয়ান আমায় কল করেছিল, ওরা কোনো সমস্যা ছাড়াই বাসায় ভালোভাবে পৌঁছে গেছে।